কসবার বিবি চ্যাটার্জি রোডের একটি আবাসনের সামনে দাঁড়িয়ে আপনি হয়তো আধ ঘন্টা ধরে 10 জনকে জিজ্ঞেস করছেন, ভবতোষ ভট্টাচার্যের বাড়িটা কোথায়? কেউ জানেন না। কিন্তু একবার ভবার বাড়ি কোথায় জিজ্ঞেস করে দেখুন, এক বাক্যে সবাই দেখিয়ে দেবে। আসলে পাড়ায়, এলাকায় বা পরিবারের লোকদের কাছে ডাক নামের পরিচিতি বেশি, সেখানে আপনার পোশাকি সরকারি নামটির গুরুত্ব নেহাতি কম। শুধুই কি সাধারণ মানুষ, বিধায়কদের মধ্যেও এই ডাকনামের চল রয়েছে। যেমন শাসক দলের বিধায়ক অপূর্ব সরকার, বর্তমানে বিধানসভার কাজকর্মে বেশ পটু কান্দির এই বিধায়ক। তবে অপূর্বর বদলে ডেভিড নামেই তিনি বেশি পরিচিত।
বন্ধুদের সাথে মাঠে যেতাম প্রতিদিন এবং ক্রিকেটে কখনো কখনো বেশিরভাগ সময় পরবর্তীকালে উইকেট কিপিং করেছি, ওপেনও করতাম রেগুলারলি। নিজের ক্লাব, নিজে ক্লাব তৈরি করেছি। তা আমার বন্ধুরা সেই সময় 9-10-এ পড়ি হয়তো, আমার বন্ধুরা নাম রেখেছিল তখন আমার ডেভিড। ক্রিকেট খেলার সাথে ডেভিড নামের অনেক কীর্তিমান আছে। সেই ডেভিড নাম আমার সেই থেকেই কিন্তু চলতে শুরু করে। আমি গর্ববোধ করি আমার বন্ধুদের এই নাম দেওয়ার পিছনে, কারণ পরবর্তীকালে সামাজিক কাজ, কলেজ রাজনীতি, আমার আসল নাম আস্তে আস্তে হারিয়ে যায়। আমার মহকুমা, আমার জেলায় ডেভিড নামেই আমি বেশি পরিচিত।
বিজেপির দুই সেলিব্রিটি বিধায়ক, প্রাক্তন ভারতীয় দলের ক্রিকেটার অশোক দিন্দা ও অভিনেতা হিরণ। নিকনামের অভিজ্ঞতা দুজনের কাছে দুরকম। হিরণ চট্টোপাধ্যায়কে যেমন তার মেয়ে ডাকে পাপাই বলে, আর অশোক দিন্দার বাড়ির নাম কোচি, যা পৌঁছে গিয়েছিল ক্রিকেট মাঠে। সেখানে ঋদ্ধিমান সাহাও তাকে এই নামেই ডাকতেন।
এই কারণে কোচি বলে ডাকত। এবং সেটা ঋদ্ধিমান সাহা একদিন বাড়ি গিয়েছিল আমার, ঋদ্ধিমান সাহা, কামাল হাসান মন্ডল, এরা আমার বাড়ি গিয়েছিল। আর সেই সময় আমার মা আমাকে কোচি বলে ডাকলো, আমি বেরিয়ে এলাম, আর সেই থেকে সবাই জানতে পেরে গেল। এবং তারপরে মাঠে মাঝে মধ্যেই ঋদ্ধিমান স্টাম্পের পেছন পেছন থেকে কোচি ওই কোচি করে করতো। তো এটাই ছিল।
ডাকনাম ছোটবেলায় ছিল পাপাই। তো মানে আমার মামা, আমার মা বাবার সময় আমাকে পাপাই বলে ডাকতো। আর আমি ছোটবেলায় খুব মায়ের সঙ্গে খেলা করতাম, মায়ের কোল ছাড়া তখন রাত্রিবেলা মায়ের কোল ছাড়া করতাম না। সেই জন্য আমার মেয়ে হওয়ার পর আমার মেয়েকে আমি আমাকে বাবা বলতে বারণ করেছিলাম। আমার মেয়েকে শিখিয়েছিলাম যে আমাকে যেন পাপাই বলে ডাকে, সো that আমার মাকে যেন আমি সারা জীবন আমার সঙ্গে পাই।
এখানেই শেষ নয়, আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনিও ছোটবেলায় ভলিবল খেলার দৌলতে ডাকনামের অধিকারী হয়েছেন। রোজগার জীবনে যে ডাকনামের মাহাত্ম্য রয়েছে তা স্বীকার করে নিয়েছেন আলিপুরদুয়ারের তৃণমূল কংগ্রেস বিধায়ক, পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান সুমন কাঞ্জিলালও।
আমার বিশেষ করে আমি পড়াশোনার সাথে সাথে আমি তো খেলাধুলার একটা যুক্ত ছিলাম। আমি ভলিবল খেলার সাথে যুক্ত ছিলাম। সেই ইয়েতে আমাকে আমার সারনেম ধরেই বেশি ডাকতো। আর আমার খুব ক্লোজ যারা, তারা মানে সারনেম সিদ্দিকি বলে ডাকতো যারা, যখন আমার যারা খেলার এতে আসে। আর যারা খুব ক্লোজ যারা ছিল বন্ধু যারা, তারা আমাকে ওই সিট বলেই থাকতেন বেশি।
নিকনেমটা বলছেন, এটা কিন্তু সত্যি খুব গুরুত্বপূর্ণ। অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি যে তারা তাদের ওই ডাকনাম বা নিকনেমে এতটাই পরিচিত হয় যে তাদের যে অফিসিয়াল নেম সেটার থেকেও তার পরিচিতিটা ওই নিকনেমকে ছাপিয়ে, মানে ওটা ছাপিয়ে যায়। এবং এই কারণেই আমরা দেখেছি যে যখন বিধায়করা বা জনপ্রতিনিধিরা বিভিন্ন ভোটে দাঁড়ায়, নির্বাচনে দাঁড়ায়, তখন তাদের যে নমিনেশন পেপার ফাইল করা হয় তাতেও কিন্তু ব্র্যাকেটে নিকনেমটা দেয়। এই আইডেন্টিফিকেশনের একটা ব্যবস্থা আছে।
শেক্সপিয়ার বলেছিলেন, নামে কি আসে যায়, কিন্তু বাস্তবের আতস কাচের নিচে ফেলে দেখলে নামে অনেক কিছুই আসে যায়। পোশাকি নাম বা চলতি কথায় ভালো নাম সরকারি কাগজে কলমে গুরুত্ব পেলেও জন্মের পর থেকে আদুরে ডাকনামটি পরিচিত মহলে আপনার অস্তিত্বের অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে ওঠে। সাধারণ মানুষের ক্ষেত্রে একথা যেমন সত্যি, ঠিক তেমনই রাজ্যের হোমরা চোমরা বিধায়কদের ক্ষেত্রেও এই সত্যির কোনো ব্যতিক্রম নেই। কলকাতা থেকে Trayan Chakraborty র রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।